আনন্দঘন আয়োজনে গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো পিঠা উৎসব। আরও দেখুন আমিনুল হক ওয়েসের রিপোর্টে।
গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের আয়োজনে মিলল স্বাদ, গন্ধ আর সুরের অপূর্ব সমাহার। পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান যেন মুহূর্তেই প্রবাসীদের ফিরিয়ে নিল বাংলার মাটির ঘ্রাণ। ভাপা, চিতই, সন্দেশ যেন গল্প বলে বাংলার শীতের, বাংলার উঠোন আর মায়ের হাতের স্নেহমাখা মমতার। টিএন কুরেশি ও রুহুল আমিন রুহেলের যৌথ সঞ্চালনায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান মান্নান খান। অনুষ্ঠানে যোগ দেন ম্যানচেস্টারস্থ সহকারী হাই কমিশনার জুবায়েদ হুসাইন, স্থানীয় এমপি আফজাল খান, বিমানের রিজিওনাল ম্যানেজার আনিসুর রহমান তালুকদার, বিশিষ্ট ব্যবসায়ী ইকবাল আহমদ ওবি সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা। খাবারের সঙ্গে ছিল গান, নাচ, আবৃত্তি আর সুরের মেলবন্ধন। শিল্পীদের কণ্ঠে মাতৃভূমির গান ছুঁয়ে গেল প্রবাসীদের হৃদয়ের আবেগ। দিনভর এই আয়োজন জমে উঠে প্রবাসীদের মিলন মেলায়। পিঠা এখানে শুধু খাবার নয়, এটি একটি সেতুবন্ধন, যা প্রবাস থেকেও হৃদয়ে জাগিয়ে রাখে বাংলার শেকড় ও আত্মার। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, ATN Bangla.